আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. This is Sanjida Rahman. তো আজকের ব্লগটা একটু স্পেশাল because আমি নতুন অফিস জয়েন করছি। এমন না যে আমি অফিস নতুন জয়েন করছি, কারণ হচ্ছে আমি তো জব করছি অনেক বছর, এই অফিসটা নতুন। এই অফিসে জয়েন করছি একদম করে 28 তারিখে এক জব ছেড়ে দেন 1 তারিখ থেকে আবার নতুন অফিসে জয়েন করা একটু টাফ, পরিবেশগত দিক থেকে একটু কি বলে অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার থাকে। তার চাইতে বড় কথা হচ্ছে সকাল 6টায় আমি মনে হয় স্কুল লাইফের পর আমার মনে পড়ে না যে আমি এত রেগুলার কখনো উঠছি। তো এই যে সকাল ঘুম থেকে উঠছি, তার মানে ছিলাম হচ্ছে খালামণির বাসায়, ওই বাসায় ঘুমাইছি 2 ঘন্টা। দেন সকাল 6টা বাজে উঠে রেডি হয়ে 7টার মধ্যে আমাকে বের হয়ে যেতে হয়েছে, কারণ হচ্ছে অফিস সকাল 8টায়। এই অফিসটা হচ্ছে সকাল 8টা থেকে 4টা। এটা খুব ভালো একটা দিক যে 4টার মধ্যে অফিস শেষ হয়ে যায়, ভালো লাগে। তো এই তো রেডি হয়ে মোটামুটিভাবে বের হয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে যাচ্ছি। একটু একটু নার্ভাস because এই অফিসের মানুষগুলো কেমন হয়, এই অফিস কেমন হয়, কাজ নিয়ে কোনো ভয় নেই, কারণ আমি যেহেতু script writing, news presentation, news লেখালেখি এগুলো নিয়েই কাজ করেছি, তো অতএব কাজ নিয়ে খুব বেশি একটা ভয় পাচ্ছি না। বাট মানুষগুলো কেমন হয় এটা নিয়ে একটু ভয় পেয়েছিলাম। তো এই তো চলে এসেছি অফিস। এটা হচ্ছে কালবেলা, অনেকে চেনো হয়তো, অনেকে চেনো না। যদিও আমি জয়েন করেছি গত 1 তারিখে, বাট হচ্ছে এডিট করার সময় পাইনি ভিডিওটা, যেহেতু নিউ অফিস বোঝোই তো তোমরা, তাই না? তো এ কারণে লেট হয়ে গেল।
I'm done. The day was good. Office environment is good. But since I'm new, যেহেতু আমি নতুন, অতএব একটু ডিফিকাল্ট তো হবেই আমার জন্য মানায় নেওয়া, because of আমার আগের অফিসটাও খুব খুব বেশি ভালো ছিল, ফ্রেন্ডলি, ফ্যামিলি। ও আমি কালো হয়ে গেছি, ওকে, ফ্যামিলি ফ্যামিলি একটা ভাইব দিত। এটা একদম কর্পোরেট, তো একদম হুট করে মুভ হয়ে যাওয়া। বাট আমার একটু সকাল থেকে যেহেতু অনেকদিন পর সকাল 6টায় ঘুম থেকে উঠছি, সো একটু হয়তো লিফটের কারণে আটকে গেছে। যাই হোক, তো একটু হয়তো আমাকে কষ্ট করতে হয়েছে, এই কারণে সকাল থেকে আমি খুব প্যারা খাইছি। But now I'm okay. 4টায় অফিস শেষ, এর চাইতে বেশি খুশি আমি আর কিছু নাই। যাই, যেতে যেতে দেন আজকে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, দেন ছোট বোনের সঙ্গে দেখা হবে রাস্তায়, একটু যাবো, এক জায়গায় যাবো। যাই হোক, দেখা করবো।
নিউ মার্কেটের কাছে অফিস হওয়াতে আমার জন্য অনেক ভালো হয়েছে। এই যে নিউ মার্কেট চলে এসেছি।
সুন্দরই লাগতেছে।
এটাই ছিল হচ্ছে আমার না, আজকের ব্লগ,
আজকের ব্লগ, কালকের ব্লগ।
আজকের ব্লগ দিয়ে দেবো, এখানে সে ফিনিশিং দিয়ে দেবো অফিসের।
হ্যাঁ, আগেও।
ওকে, অফিস ভালো ছিল, অফিসের এনভায়রনমেন্ট ভালো ছিল, ভেরি গুড অফিস। দিনটা অনেক ভালো ছিল। আমি একটু একটু সকাল থেকে বোরিং হয়েছি, যেহেতু আমি একা একা ছিলাম।
ঘুম আসতেছিল।
আদারওয়াইজ পরে হ্যাঁ অনেক ঘুম আসতেছিল, যেহেতু আমি এই দিন হচ্ছে ওই যে একটু 2 ঘন্টা ঘুমাইছি আমি মাত্র, তারপর অফিস করছি, একটু বোরিং লাগতেছিল, but that was really good, ভালো ছিল। এই তো first day at new job. তারপর কি, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দেখা হবে খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।